আগরতলা পৌর নিগমের তত্ত্বাবধানে আগরতলার একটি সিটি হাসপাতাল রয়েছে। জিবি এবং আইজিএম হাসপাতাল থেকে ওপিডি রোগীর চাপ কমানোর লক্ষ্যে গড়ে তোলা হবে সিটি হাসপাতাল। বৃহস্পতিবার রাজধানীর কাঁসারিপট্টি স্থিত আগরতলা পৌর নিগমের পুরনো অফিস চত্বর পরিদর্শন করে এই কথা জানান স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। রাজধানী আগরতলা আরও একটি হাসপাতাল হচ্ছে। এই হাসপাতালে দেখভালের দায়িত্বে থাকবে আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ। এর নামকরণ করা হবে আগরতলা সিটি হাসপাতাল। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল এজিএমসি তথা জিবি হাসপাতাল এবং আইজিএম হাসপাতালে ওপিডি রোগীর চাপ কমানোর লক্ষ্যে স্বাস্থ্য দপ্তর এই সিদ্ধান্ত নিতে চলেছে। এই চিন্তা ভাবনাকে সামনে রেখে বৃহস্পতিবার রাজধানীর কাঁসারিপট্টি স্থিত আগরতলা পৌর নিগমের পুরনো অফিস চত্বর ঘুরে দেখেন মেয়র এবং রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। সাথে ছিলেন আগরতলা পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্য আধিকারিকেরা। এদিন কাঁসারিপট্টিস্থিত এএমসির পুরনো অফিস চত্বর পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সাংবাদিকদের জানান, জিবি হাসপাতাল এবং আইজিএম হাসপাতালকে সুপার স্পেশালিটির জন্য ব্যবহার করতে চায় রাজ্য সরকার। কিন্তু এই দুটি হাসপাতালে ওপিডির সংখ্যা বৃদ্ধি পেয়ে চলছে। জিবি হাসপাতালে প্রতিদিন 2000-এর বেশি ওপিডি হয়। আইজিএম হাসপাতালে প্রতিদিন ওপিডি হয় 1200 জনের মতো। ফলে এই দুটি হাসপাতালের চাপ কমাতে শহরবাসীর প্রাইমারি ও সেকেন্ডারি হেলথ কেয়ারের জন্য স্বাস্থ্য দপ্তর পৃথক একটি হাসপাতাল তৈরির চিন্তা ভাবনা শুরু করেছে বলে জানান স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে।
আগরতলা শহরবাসীদের জন্য স্বাস্থ্য সেবা উন্নয়নের কিছু পরিকল্পনা আছে। তো হেলথ ডিপার্টমেন্ট আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে সঙ্গে নিয়ে আগরতলা সিভিল হসপিটালের একটা আমরা পরিকল্পনা করছি। তো সেটা খতিয়ে দেখতে কোথায় কোথায় করা যাবে, সেটা নিয়ে আমরা আজকে এই বিল্ডিং আমরা দেখাশোনা করছি। আমাদের যে রাজ্যের যে দুটো হাসপাতাল, গোবিন্দ বল্লভ পন্ত হসপিটাল এবং আইজিএম, এখানে ডেলি ওপিডির প্রচুর ভিড় হচ্ছে। যে আমাদের জিবি হসপিটালের মধ্যে প্রায় 2000 থেকে বেশি ওপিডি হয় আর আইজিএম হাসপাতালে 1200 পর্যন্ত ওপিডি হয়। তো এই দুটো হসপিটাল আমরা সুপার স্পেশালিটির জন্য আমরা ব্যবহার করতে চাই। আর যে আগরতলা শহরের যারা ডে টু ডে যে প্রাইমারি এবং সেকেন্ডারি যে হেলথ কেয়ার, সেটা আমরা সেপারেটলি আমরা করতে চাই।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।